হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে আমি আর আমার ফ্রেন্ড ঘুরতে আসলাম, তো ভাবলাম যে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। অনেকদিন ধরে হচ্ছে আমার ফ্রেন্ডকে নিয়ে কোনো লং ভিডিও আপলোড দেওয়া হয় না, তো আজকে যেহেতু অনেকদিন পর ঘুরতে আসলাম, তো আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করলাম। এমনি তো আপনারা সবাই হচ্ছে ইদানিং একটা কমেন্টই করতেছেন যে আপু ঈদের মার্কেট করছেন কিনা, ঈদের মার্কেট করছেন কিনা। তো আমি হচ্ছে ভাবলাম যে সবাইকে তো আর রিপ্লাই দেওয়া যায় না, তো আমি হচ্ছে একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে রিপ্লাই দিয়ে দিই। তো আসলে হচ্ছে আমরা ঈদের মার্কেট এখনো করতে পারি নাই, মানে করি নাই। কারণটা হচ্ছে আমরা আগে গিয়েছিলাম একদিন, আমরা মানে ফ্যামিলির সবাই গেছিলাম মার্কেট করার জন্য। তো আমার ফ্রেন্ডের আমার হচ্ছে দুজনে সেম ড্রেস আর কি অনেক বেশি পছন্দ হয়েছিল, বাট ওইটা হচ্ছে মানে প্রাইসে মিলে নাই, যার কারণে হচ্ছে আমরা কিনতে পারি নাই। মানে প্রাইসটা একটু বেশি ছিল, আমাদের কাছে মনে হয়েছে যে এই ড্রেসটার প্রাইস এত হওয়ার উচিত না, একটু কম হলে ঠিক আছিল, যার কারণে হচ্ছে আমরা ড্রেসটা নিতে পারি নাই। তো আমরা হচ্ছে নেক্সট আবারও যাব, এখনো যেহেতু অনেকদিনই আছে, এখন হচ্ছে আজকে হচ্ছে তবু আছে কিছুদিন, তো তারপরে হচ্ছে আমরা যাবো।
অনেকদিন করতে,
এমনিতে হচ্ছে আমাদের ফ্যামিলিতে হচ্ছে বেশিরভাগ মানুষ হচ্ছে চাঁদ রাতে ঈদের মার্কেট করে, আবার কেউ কেউ আগেও করে। তো আমরা হচ্ছে চাঁদ রাতে ঈদের মার্কেটটা করবো, চাঁদ রাতে হচ্ছে ঈদের মার্কেটটা করবো। আর আমরা হচ্ছে দুজন সেম ড্রেস, সেম সবকিছু সেম সেম করবো।
এখন থেকে আমরা সবসময় সেম সেমই পরবো।
হ্যাঁ, আর আপনারা অনেকেই বলেন যে আমরা যমজ কিনা, আমাদের চেহারা নাকি সেম, আমাদের হাইট সেম, মানে সবকিছুই সেম সেম। আমি বেশি মোটা না, ও বেশি মোটা না, আমরা একদম সেম টু সেম। তো আসলে হচ্ছে আমরা যমজ না, বাট আমরা হচ্ছে দুজনই একই রকম দেখতে। আমরা যেহেতু হচ্ছে আমার ছোটকাল থেকে বেস্ট ফ্রেন্ড, তো যার কারণে হচ্ছে আমাদের ভিতরে মেবি এত বেশি মিল। আর আমরা দুজনই হচ্ছে সবসময় একই রকম ড্রেস কেনার ট্রাই করি, একই রকম ড্রেস পছন্দ করি। ওর চয়েস আর আমার চয়েস কিভাবে যেন মিলে যায়, আমি যেটা পছন্দ করি ওইটাই ও পছন্দ করে। যাই হোক, তো গাইস এবারও আমরা হচ্ছে সেম ড্রেস কিনবো, সেম মানে জুয়েলারি সেম, মানে যা যা আছে এভরিথিং, জুতা সহ সেম।
গাইস সবকিছু ভুল বলছে, আসলে আমরা এবার কিছুই কিনবো না। আপনারা আমাদেরকে নতুন কোনো কিছুতেই দেখবেন না, যা দেখবেন সব নর্মাল। এইসব ড্রেসই 4-5টা করে কিনবো। ঈদের যে ড্রেস আছে ওইগুলো এই গরমে পরে এই গ্রামে থাকা যায় না। গাইস এটা জুস।
এত ছোট
গাইস এটা জুস।
আমার আপুর বেবির জন্য আনছি। আমার বান্ধবীর কাজটা জাস্ট দেখেন, এগুলো কোনো কাজ
গাইস আবার আপনারা মনে করেন না জানি আমরা খামু।
বাবুর জন্য আনা হয়েছে। তো গাইস আসলে যে আমরা কোনো মার্কেটই করবো না তা না, আসলে আমরা মার্কেট করবো, বাট ওইরকম ভাবে মার্কেট করবো না, এরকম মানে আর কি সুতি জামাই আর কি কিনবো। এবার দুজনেই সেম সেম দুই তিনটা করে কিনবো। মানে এবার যেই গরম পড়ছে, এখনো তো গরম পড়েই নাই, এখন তো গরমের নমুনা জাস্ট বের হয়েছে, তাই যে গরম লাগে মনে হয় না যে গরমের মধ্যে ওই পাকিস্তানি ড্রেস, তারপরে হচ্ছে গর্জিয়াস কাজ করা থ্রি পিস গুলা, ওইগুলা তো পরতে পারবো না, শুধুই কিনে রাখবো। আমি কাজ করা থ্রি পিস অনেকগুলাই কিনছি, বাট পরতে পারি না। এখন যে গরম পড়ছে, এই গরমের মধ্যে ওই কাজ করা থ্রি পিস তো পরা যাবে না, আমরা ওই গ্রামের মানুষ এইগুলা নিতে পারবো না, যার কারণে হচ্ছে আমরা এমনিতেই এরকম সুতি জামা এই 4-5টা করে কিনবো। এবারে এর বেশি কিছুই কিনবো না। তুই কিনবো?
আর আমাদের এদিকে যেই গরম, গ্রাম, সবাই ভাবতে পারেন যে গ্রাম যেহেতু এখানে হয়তো বা বাতাস ঠান্ডা, এদিকে অনেক গরম, রাত্রে সারা রাতি গরম লাগে, ফ্যান ছাড়া থাকে ফুল স্পিডে, তারপর অনেক গরম।
আমাদের এদিকে হচ্ছে মানে এমনিতে বাইরে হচ্ছে এই যে কাঠবাগান আছে, তারপর হচ্ছে গাছপালা আছে, যেখানে ওইখানে বসে থাকলে অনেক বেশি শান্তি লাগে, মানে এত সুন্দর বাতাস আসে। তো তার জন্যই হচ্ছে আমরা কোনো গর্জিয়াস থ্রি পিস কিনবো না, জাস্ট এমনিতেই সুতি জামা কিনবো 4-5টা করে, যাই হোক। তো এই কারণে কিনবো না। আর আপনারা ভাবতে পারেন যে গ্রামে তো অনেক বেশি ঠান্ডা, অনেক বেশি বাতাস, এই সেই। আসলে গ্রামে অনেক বেশি বাতাস আছে, অনেক বেশি ঠান্ডাও আছে। এই যে
এই যে কত বাতাস আসতেছে, আপনারা ভাবতেছেন অনেক ঠান্ডা, এই কিছুক্ষণই এরকম থাকবে।
মানে কিছুক্ষণ বলতে কি, এই কাঠবাগানে তারপরে হচ্ছে মানে যেখানে গাছপালা আছে ওইখানে অনেক বেশি বাতাস আছে, বাট এমনিতে হচ্ছে বাসায় বাসায় তো বাতাস নাই, বাতাস মানে বাসায় রুমের ভিতরে এত বেশি গরম লাগে কি আর বলবো না, গরমে আছে
আর আমরা আমাদের বাসা থেকে অনেক ভিতরে আসছি, এখানে ঠান্ডা।
মানে চকের দিকে আসছি, তো এইখানে হচ্ছে অনেক বেশি বাতাস আছে।